খুব কষ্ট পেয়েছিলাম সেদিন, যেদিন আড়াল থেকে শ্বশুরকে বলতে শুনেছিলাম, কি এক বৌমা আনলাম, না আছে রূপ, না আছে গুণ, আর না আছে বংশমর্যাদা। আরও কষ্ট পাচ্ছিলাম যখন শুনলাম আমার শাশুড়ি, ভাসুর আর ভাসুরের বউ ও শ্বশুরের সাথে সুর মেলাচ্ছিল। নিজেকে তখন ওই পরিবারে বড্ড বেমানান আর অসহায় লাগছিল। ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল, কিন্তু প্রকাশ করলাম না। আমার জা আমার থেকে সুন্দরী আর বয়স কম, এই নিয়ে শ্বশুরের অভিযোগের শেষ ছিল না। আমি তানিয়া, এমবিএ পড়ছি, বয়স 25। তানিমকে ভালোবেসেছিলাম ঠিকই, কিন্তু বিয়ে করেছিলাম দুই পরিবারের সম্মতিতে। তানিমের পরিবারে প্রথমে রাজি না হলেও পরে রাজি হন, কিন্তু বিয়ের পর থেকেই কারণে অকারণে তুচ্ছ বিষয় নিয়েও কথা শোনাতে ছাড় দিত না। তাদের অভিযোগগুলো ছিল এমন যে আমার বড় বউয়ের মতন দুধে আলতা নও। আমার বয়স বড় বউয়ের চেয়ে 5 বছর বেশি। আমার বাবার অনেক টাকা নেই। আর তার চেয়ে বড় কথা, আমি আর তানিম সমবয়সী। সেখানে তানিম আর আমার কোনো সমস্যা ছিল না, সেখানে পুরো পরিবার আমাদের বিরুদ্ধে। তানিম আর আমার বোঝাপড়াটা বেশ ছিল। সে কখনো আমাকে অবহেলা করেনি। যতটা ভালো বিয়ের আগে বাসত, তার চেয়ে আরও অনেক বেশি এখন ভালোবাসে। আর শত কষ্টেও আমি ভুলে যেতাম তানিমকে আঁকড়ে ধরে। যতদিন যাচ্ছিল ততই তাদের কথা শোনানোর মাত্রা বেড়ে যাচ্ছিল। আমি কখনোই তানিমকে এসব জানাতাম না। আমি চাইতাম না তাকে মেন্টালি প্রেশার দিতে। নিজের মধ্যেই চেপে রাখতাম। কখনোই আলাদা হবার কথাও বলতাম না। অনেক চেষ্টা করতাম সবার মন জয় করার। আমার চেয়ে ছোট হওয়া সত্ত্বেও জায়ের সাথে সম্পর্ক ভালো রাখার, তার সব আমি কাজ করে দিতাম। কিন্তু বন্ধু হতে চাইতাম, কিন্তু পারছিলাম না। প্রতিনিয়ত শুনতে হতো তানিম আর ভালো মেয়ে ডিজার্ভ করে। শাশুড়ি আর জায়ে এক হয়ে আমাকে প্রতিনিয়ত কষ্ট দিত। পরিবার নিয়ে কথা শোনাতো। বাবা মা বেড়াতে আসলে তাদেরকেও ছাড় দিত না। তানিমের রোজগার কম হলেও কথা শোনাতো। বড় ছেলে আর তার বউকে নিয়ে তার গর্বের সীমা ছিল না। মুখ থুবড়ে কাঁদতাম, আল্লাহকে ডাকতাম। এরই মধ্যে এমবিএ শেষ করে তানিম আর আমি জব অ্যাপ্লাই শুরু করলাম। তানিমের একটা বেসরকারি কোম্পানিতে ভালো পদে চাকরি হলেও আমার হচ্ছিল না। হতাশ হইনি, চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম। জবের কথা শুনে সবার মাথা গরম। ঘরের বউ বাইরে কাজ করলে ছেলেকে টাইম দিতে পারবে না, চাকরিওয়ালা মেয়েদের সংসার টেকে না। আল্লাহর রহমতে আমার একটি সরকারি প্রতিষ্ঠানে উচ্চ পদে চাকরি হয়। আমি আর তানিম আলাদা বাসা নিয়ে ঢাকা অফিসের পাশে বাসা থাকতে শুরু করলাম। নিজেদের মতো সংসার শুরু করলাম। দুজন দুজনের বাবা মায়ের খরচ সর্বরূপ সাধ্যমতো টাকা পাঠাতাম। এরই মধ্যে ঘর আলো করে আমার সন্তান রিয়াম জন্মালো। আমার শ্বশুরবাড়িতে কেউ দেখতে এলো না। আমি নিজে ছেলেকে নিয়ে দাদা দাদিকে দেখালাম। সেদিনও তারা কথা শোনাতে ছাড়ল না। বলল, চাকরিওয়ালা মেয়েরা কখনো ভালো মা হতে পারে না। কষ্ট পেয়েছিলাম, কিন্তু উত্তর দেইনি, বেয়াদবি করিনি। তানিমকে তার পিতামাতার প্রতি দায়িত্ব পালনে কখনো বাধা দেইনি, বরং নিজ থেকে তাদের সকল অভিমান ভাঙানোর চেষ্টা করতাম, কিন্তু পারিনি। না, আমি পারিনি। সংসার জীবনে 25টি বছর পার করে আমি ভালো বৌমা হতে পারিনি, তবে হ্যাঁ, ভালো মা হতে পেরেছি। আমার ছেলেরা 10 জনের একজন, একজন ক্যাপ্টেনের মা হতে পেরে আমি গর্বিত। চাইলে সেদিন শাশুড়িকে বলতাম, আপনার বড় ছেলের বউ হয়তো দেখতে সুন্দর, কিন্তু তার যোগ্যতা কী? আর নিজের কোনো পরিচয় আছে? গ্র্যাজুয়েশন আছে? ভালো পজিশন, ভালো চাকরি কি আছে? তার সন্তানেরা কি মানুষ হতে পেরেছে? ভালো বিবেক কি তার আছে? বাবার পরিচয়, বাবার টাকার গর্বের কিছুই নেই। হয়তো ভালো বউ মা হতে পারিনি, কিন্তু দিন দিন শেষে ভালো স্ত্রী, আদর্শ মা হতে পেরেছি। এটাই হয়তো আমার নারী জীবনের সার্থকতা। সত্য ঘটনা অবলম্বনে লেখা সিনথিয়া আর যারা প্রতিদিন এমন অসাধারণ অল্প ভালো করে রাখতে পারেন।